এ দাঁড়া,
কি ভাই?
এদিকে তুই ধাক্কা দিলি কে?
কি ভাই? ভাই ধাক্কা তো আপনিও দিছেন, আমিও দিছি, আপনি কোনো কথা কইতেছেন না দেখে আয় পড়ছেন না। যাই হোক সরি ভাই, কিছু মনে করেন না।
তোর কি আবার
কিসে ভাই আপনি আমার সর দিলেন কে রে?
তোর যে সাহস কম না, তুই আর মো তর্ক করস।
কি ভাই আপনি আমার সর দিছেন আবার ধাক্কা দিছেন কেন নাকি? দাঁড়ান আমি আমার বড় ভাই ডাক দিই। এ বড় ভাই না
কি হয়েছে বল?
ভাই, হ্যাঁ আমার মারছে।
কিরে তুই হারে মারছস কেরে? তুই দাঁড়া, আমি ফোলাপাইনের ফোন দিতেছি। হ্যালো, কিরে ফোলাপাইন কই তোরা? এন একটা গেঞ্জাম হইছে, তাড়াতাড়ি আ তোরা।
ভাই ভাই যা হয়েছে ভাই বাদ দিলেন ভাই, আমি এলাকার মানুষ আছি ভাই, আপনি আমি চিনতে পারছি না ভাই।
না না এমনি তো হইতো না। তুই এক কাম কর, বড় ভাই তোর ফুলা হয় ডাকছে, তুই বড় ভাই ফুলা হয় কিছু খরচাপাতি দিয়ে দেখ, তাহলে তোর ফেরা দেন।
না ভাই, হারুন ভাই আমি টিয়াটা দিতেছি ভাই।
আচ্ছা তুই না যাই গিয়া, বড় ভাই আমি পরে ম্যানেজ করুম না, যা তুই দূর দে দূর দে ডাইরেক্ট দূর দে।
আচ্ছা ভাই আমি যাই ভাই। হ্যাঁ
আচ্ছা যা। বাহ আজ একটা তান্দা হয়ে গেল।
কিরে বন্ধু, এই মুরগি রেখে গেছে গা।
ও বন্ধু গেছে গা তো বন্ধু। এই নে তোর দুইশো টাকা কমিশন।
কিরে দুইশো?
তোর আর কত দিত? সর খাইছি আমি
তুই চর খাইছস মানে? আইডিয়াটা তো আমার ছিল। তুই আমার আর পঞ্চাশ টাকা দিলা।
নাম তোরা টাকা দিতাম কেরে?
এ বড় ভাই টাকা নিয়ে ঝগড়া করতেছেন কেন? টাকা লাগলে কোন ভাই, টাকা তো ভাই হাতের মূল্য নিন, টাকা লাগলে আরো আপনাকে দিতেছি, নিন ধরেন আপনার পাঁচশো।
তুই আমার টাকা দিলে আমি তো কোনো মাইটার খাইছি না।
ভাই টাকা তো আমি আপনাকে এমনি দিই না,
কিরে তুই বড় ভাই সর দিছিস কেরে?
এটা তুই হলো
মা তুই আমারও সর মারছস।
আরে না এবার বিনিময়ে তো টাকা দিতেছি, মানে ব্যাগের অবস্থা ভালো না, টাকা থাকলে আপনি আরো চোরে আরো কিছু টাকা দিয়ে দিতাম।
पैसा मसँग ये पैसा तँसँग पैसा मसँग ये पैसा तँसँग।
হালাই কামটা করলো কি?
বন্ধু তাই করছি, টিয়া তো পাইছি। বাহ তাই গা টিয়া তো দাম হয়েছে। এরকম মুরগি আমার বহু দরকার। সে তো ভালোই দাম হয়েছে, অন্য থেকে এরকম ইতে করতে হইব, এরকম মুরগি দেখে দেখে দাঁড় করাতে হইব।
হ্যাঁ চল চল।